নমস্কার বন্ধুরা, পায়েস রান্নার সময় আমাদের সবার একটা কমন ভয় থাকে, গুড় মেশালেই দুধ ফেটে ছানা হয়ে যায়। কিন্তু আজ আমি আপনাদের এমন একটা ম্যাজিক ট্রিক দেখাবো যেটা ফলো করলে গ্যারান্টি দিচ্ছি দুধ ফাটবে না, বরং পায়েস হবে রাবড়ির মতো ঘন। সেই ট্রিকটা জানার জন্য ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক পায়েসটা বানাতে আমার কি কি উপকরণ লাগবে। আমি এখানে নিয়ে নিয়েছি 150 গ্রাম পরিমাণ গোবিন্দভোগ চাল আর কিছুটা কাজু আর কিশমিশ। সবার প্রথমে কিন্তু আমি চালটা ধুয়ে রেখেছি জল ঝরিয়ে। একটা কড়াই গরম করে কড়াইতে দিয়ে দিলাম 2 চা চামচ পরিমাণ গাওয়া ঘি। এই গাওয়া ঘিটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। এবং এই গাওয়া ঘিয়ের মধ্যে আমি কাজু কিশমিশটা একটু হালকা করে ভেজে নেব। কাজু কিশমিশ কিন্তু জলে ভিজিয়ে রাখলে পায়েসে দিলে মোটেও ভালো লাগবে না। এভাবে যদি একদিন ভেজে নিয়ে বানান তাহলে দেখবেন যে এর স্বাদটাই পাল্টে গেছে। দেখুন, এখানে কিন্তু কাজু কিশমিশটা একদম গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। আমি একটা পাত্রে তুলে নিলাম। তারপরে একই ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম ধুয়ে রাখা চাল। চালটা কিন্তু আমি আগে থেকে কোনো রকম শুকিয়ে নিইনি, জাস্ট ধুয়ে জল ঝরিয়ে আমি কড়াইতে দিয়ে দিলাম। এবার চালটাকে ততক্ষণই ভাজতে হবে যতক্ষণ না জলটা ড্রাই হয়ে যাচ্ছে। দেখুন, জলটা পুরোপুরি শুকিয়ে গেছে এবং চালটা ঝুরঝুরে হয়ে গেছে। এখানে কিন্তু এর থেকে বেশি ভাজার দরকার নেই। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে এখানে অ্যাড করে দিচ্ছি লিকুইড দুধ। আপনারা চাইলে এটা কিন্তু গরুর দুধ দিয়েও বানাতে পারেন, কিন্তু আমি এখানে প্যাকেট লিকুইড দুধ দিয়ে পায়েসটা বানাচ্ছি। এরপরে অপেক্ষা করব দুধটা ফুটে ওঠার জন্য। যখনই দুধটা ফুটে উঠবে এখানে দিয়ে দিলাম 4 থেকে 5টা তেজপাতা। এরপরে অনবরত তলা থেকে একটু নাড়িয়ে দিচ্ছি। দুধটা ভালোভাবে ফুটে উঠলে গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারেই কমিয়ে দিতে হবে। এরপরে অ্যাড করে দেব কাজু ও কিশমিশ। কাজু কিশমিশটা দিয়ে লো ফ্লেমে আরও 5 মিনিট মতো ফুটতে দিতে হবে। কাজু কিশমিশটা কিন্তু আপনারা আগে থেকে দিয়ে দেবেন না, ঠিক 10 মিনিট ফোটানোর পরে তবেই দেবেন। এরপরে আমি একটা চাল এখানে দেখুন একটু চেপে দেখাচ্ছি, এখানে কিন্তু চালটা 50%-এর মতো কুক হয়েছে। চালটা যখন 70% কুক হয়ে যাবে সেই সময় কিন্তু এখানে অ্যাড করে দিতে হবে Nolen Gur. আমি এখানে যে বাটি মেপে চাল নিয়েছিলাম সেই বাটিরই 2 বাটি পরিমাণ Nolen Gur এখানে অ্যাড করলাম। আমি কিন্তু এখানে কোনো রকম চিনি ব্যবহার করব না, কারণ এখনকার নলেন গুড়ে প্রচুর পরিমাণ চিনি থাকে, সেই কারণে। বন্ধুরা, আপনারা যদি কিছুটা নলেন গুড় আর কিছুটা চিনি দিতে চান সেটাও দিতে পারেন, আর মিষ্টিটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এরপর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আরও 5 মিনিট পায়েসটাকে ফুটতে দিতে হবে। 5 মিনিট ফোটানোর পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব এবং পায়েসটাকে পুরোপুরি ঠান্ডা হতে দেব। পায়েসটা ঠান্ডা করার পর আমি একটা বাটিতে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। নলেন গুড়ের পায়েস কিন্তু ঠান্ডা ঠান্ডাই খেতে ভালো লাগে। এবারে আমি সার্ভ করার পরে একটু ডেকোরেট করে নেব। ডেকোরেট করার জন্য আমি এখানে কিছু পেস্তা বাদাম কুচি আর একটু কেশর নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের মন পছন্দ মতো কোনো বাদাম দিয়ে ডেকোরেট করে নিতে পারেন। দেখুন কতটা লোভনীয় হয়েছে। আর এই শীতের শুরুতে যদি এরকম পায়েস থাকে তাহলে কিন্তু পুরো শীতের ব্যাপারটাই জমে যায়।